আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনই কিন্তু ভিডিও বানাই, কিন্তু কোনো কাজ হচ্ছে না, ভিউয়ার্স নাই। যাই হোক, সকালবেলা অনেক কিছুই শেষ হয়ে গেছে, সেগুলি নিয়ে এসেছে রহন ভাই। পেঁয়াজ, টক দই, হুইল পাউডার, সরিষার তেল, তাজা চাপাতি আর দুধ, ডিপ্লোমা দুধ, তেল আর 4 কেজি আটা। আটাটা আমি কেটে ফেলেছিলাম যেহেতু সকালে নাস্তা বানিয়েছি। তো আসলে হঠাৎ করে যখন শেষ হয় তখন অনেক কিছুই শেষ হয়ে যায় একসাথে। তো যাই হোক, টক দইটা এনেছি, আমি ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার আমাকে বলেছে প্রতিদিন একটু করে টক দই খাইতে, যেহেতু আমি দুধটা খেতে পারি না, বলেছে যে টক দই খাওয়ার চেষ্টা করবেন। অফ ক্যামেরা বাজারগুলি গুছিয়ে আমি আর আমার মেয়ে চলে আসছি ছাদে, কিছু কাপড় দিব। এখন প্রতিদিনই একটু এসে ছাদের কাপড় দেই, আর এই কাপড়গুলো হলো আমার ছোট ছেলের। তো একটু হাঁটাহাঁটিও করতে বলেছে ডাক্তার। আসলে আমি যখন ছাদে আসি তখন হাঁটার মতো কোনো অবস্থা থাকে না, কারণ প্রচণ্ড রোদ থাকে। আমি 11টা থেকে 12টার মধ্যে আসি, তো এই রোদের মধ্যে ছাদে হাঁটা তো ইম্পসিবল, সম্ভবই না কোনোভাবে। যাই হোক, ছাদে কিন্তু আমি কাপড়গুলি দিয়ে দিলাম অফ ক্যামেরায়। তো ভাবলাম যে একটু ঘুরিয়ে দেখাই। ছাদে গাছপালা ভালোবাসে না এমন মনে হয় না মানুষ আছে, খুব কমই আছে। তো আমাদের ছাদগুলি খুবই ছোট। আমার মেয়ে বেলি ফুলের কলিগুলিরে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা তো অনেকগুলি কলি এসেছিলো, সে অনেকগুলি কলি ছিঁড়ে ফেলছে, আমি খেয়াল করি নাই। তো তার কাছে খুব ভালো লেগেছে আর কি। তো আমি ওকে আম ধরতে বলতেছিলাম, ও চেষ্টা করতেছিল আমগুলি ধরে ছিঁড়ার জন্য, কিন্তু ছিঁড়তে পারে নাই। যাই হোক, ব্যর্থ হয়েছে, কয়েকবার টানাটানি করার পরে সে ব্যর্থ হয়েছে। আর আমার কাছে খুব মজা লাগতেছিল, তাই আমি ভিডিও করে নিলাম আর কি। তো আমি পরে ওরে আমের এটা পুরাটা ভেঙে দিয়ে দিলাম, কারণ এখানে 6-7টা আম ছিল, এখন 4টা আম আছে, আর বাকি আমগুলি কেউ ছিঁড়ে খেয়ে ফেলছে হয়তোবা। যাই হোক, এই তো আমার ছাদটা আমি একটু ঘুরিয়ে দেখালাম। তো ছাদটা নেক্সট ডে পরিষ্কার করব, যদি পারি ভিডিও করবো ইনশাল্লাহ। চলে যাচ্ছি আমি আর আমার মেয়ে উপরের ছাদে। আসলে একা একা ছাদে কিন্তু ভালো লাগে না, আর আমি যে কোথাও যাই আমার মেয়ে আমার সাথে রেডি হয়ে বের হয়ে যাবে যাওয়ার জন্য। তো ও কিন্তু একটা গেঞ্জি পরা ছিল, সে গেঞ্জি পরে ছাদে আসবে না, সে জামা টামা চেঞ্জ করে তারপর কিন্তু আমার সাথে ছাদে এসেছে। ওর কাছে খুব ভালো লাগে আসলে ঘোরাঘুরি করতে।
যাই হোক, আমার এই দেখতেই পাচ্ছেন ছাদে একটা কর্নারের মধ্যে নয়নতারা অনেক হয়ে আছে। আর এখানে কিছু আনারস গাছ লাগিয়েছিল রহমান ভাই। আর একটা কামরাঙ্গা গাছ অনেক বছর আগের, আজকে খেয়াল করে দেখলাম ছোট ছোট কামরাঙ্গা ধরেছে এই ভাঙা বালতিটার মধ্যে। আসলে এটা থাকবে কি না জানি না কামরাঙ্গাগুলি। আর কামরাঙ্গা খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো, কামরাঙ্গা নাকি ক্ষতি শরীরের জন্য। তো এখানে কিছু নয়নতারা হয়েছিল, সেগুলো আমি উঠিয়ে নিলাম আর কি, নিয়ে লাগাবো কিছু গাছ। তো দেখতেই পাচ্ছেন আসলে সাততলার যে গাছ, ছাদ বাগানটা, সেটাও নোংরা হয়ে আছে, পরিষ্কার করতে হবে। তো আসলে ওইভাবে লোক পাওয়া যায় না পরিষ্কার করার জন্য। তো আমার যে হেল্পিং হ্যান্ডিং আছে, ওই স্বপ্নাকে বলেছি যে একটু ছাদগুলি ঝাড়ু দিয়ে দেওয়ার জন্য। ওকে নিয়ে আমি পরে আর কি আসবো একদিন দু একদিনের মধ্যে। তো এই যে ড্রাগন গাছটা নিয়ে এসেছি আমার দেবরের বাড়ি থেকে, গাছটা কিন্তু রহমান ভাই লাগিয়ে দিয়েছে বালতির মধ্যে। তো এই তো ছোট গাছ, আর এত রোদ, এত রোদ কি বলবো, রোদের কারণে গাছগুলি কিন্তু মরে যাচ্ছে। পানি দেওয়া হয় তারপরেও কিন্তু গাছগুলি মরে যাচ্ছে। আর এটা হলো কাঠগোলাপ গাছ, গত বছর কিনেছিলাম, তো এবছর এখনও পর্যন্ত ফুল আসেনি। আসলে বাচ্চারা যারা ছাদে উঠে গাছগুলি নিয়ে নাড়াচাড়া করে, অনেক সময় গাছ ভেঙেও ফেলে। কি আর করার, ভাড়াটিয়াদের আসলে কিছু বলা যায় না। আর এটা এখানেও একটা নয়নতারা। আর এটা হলো গন্ধরাজ ফুল গাছ, এই গত বছর কিনেছিলাম। এটাতেও কলি আসে নাই, আসবে হয়তো বা ইনশাল্লাহ, জানি না, যদি আসে অবশ্যই শেয়ার করব। তো এই তো দেখতেই পেলেন আমাদের বাগান, 6তলা 7তলার ছোট্ট বাগান। আবার বেগুন হইতেছে, আমি দেখেছি দেখে তাই আমার মেয়েও বেগুন দেখতেছে, খুঁজতেছে আর কি। যাই হোক, আজকে আমি খিচুড়ি আর গরুর গোশ রান্না করব। আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই আর কি। নতুন করে ওষুধ খাচ্ছি তো, তাই শরীরটা কেমন জানি লাগছে, ভালো লাগতেছিল না। তো শর্টকাটে খিচুড়ি আর গরুর মাংস বসিয়ে দিয়েছি, একটু ভিডিও করেছি আর কি, কিন্তু রেসিপি দেইনি। প্রেশার কুকারে খিচুড়িটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, মজাও হয়েছিল। আমি আর আমার দুই ছেলে মিলে খেয়েছি, ভালোই লেগেছে। যাই হোক, সন্ধ্যার সময়, সকালবেলা আমার দেবরের ছেলে আম নিয়ে এসেছে, অনেকগুলি আম। তো দেখতেই পাচ্ছেন হাসিবা টেনে টেনে আমগুলি নিয়ে আসতেছে, তাই ভিডিও না করে পারলাম না। তো এখানে আমি আমার আজকের ভিডিওটি শেষ করব, যেহেতু ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম। শ্বশুর বাড়ির কাছ থেকে অনেকগুলি আম নিয়ে আসা হয়েছে, আমার দেবরের ছেলে শাহাদাত নিয়ে এসেছে। তো এগুলি দিয়ে দেখি কি করা যায়, যদি কিছু করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যদি সম্ভব হয় আর কি। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।